Satkhira র কালীগঞ্জ উপজেলার নলতা রওজা শরীফ। এখানে প্রতিদিন একসঙ্গে ইফতার করেন ছয় হাজার রোজাদার। আর এটাই বাংলাদেশের সবচেয়ে বড় ইফতার মাহফিল বলে দাবি সংশ্লিষ্টদের।
লোকের ইফতারের ব্যবস্থা করে যা আছে আমরা ভাইজানের জন্য দোয়া করব।
জানা যায়, নলতায় উনিশশো পঁয়ত্রিশ সালে খান বাহাদুর আহসানুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নলতা কেন্দ্রীয় Ahsania Mission প্রতিষ্ঠা করেন। শুরু থেকেই এখানে রমজানে মাসব্যাপী ইফতারের আয়োজন করা হতো। দিন দিন বাড়তে থাকে এর পরিধি। করোনার আগে এখানে প্রতি বছর প্রায় দশ হাজার মানুষের জন্য ইফতারের আয়োজন করা হতো, কিন্তু করোনার পর থেকে এখন প্রতিদিন ছয় হাজার রোজাদার ইফতারি করেন একসঙ্গে। পয়লা রমজান থেকে শুরু হওয়া ইফতার মাহফিল চলবে তিরিশ রমজান পর্যন্ত। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ধর্মপ্রাণ মুসল্লিরা এখানে আসেন ইফতারিতে অংশ নিতে।
কেন্দ্র মিশন প্রথম রোজার থেকে তিরিশ রোজা পর্যন্ত ইফতারের আয়োজন করে থাকে, এবারও করছে। করোনার আগে, বিগত করোনার আগে মনে করেন যে দশ হাজার লোকের ইফতারি হতো, এখন সেটা একটু করোনার পরে কমে এখন সাড়ে পাঁচ থেকে ছয় হাজার হয়েছে। আজকে আছে ছয় হাজারের মতো। আর এইখানে বাইশ জন ভলেন্টিয়ার থাকে, এরা ছোলা, ফিরনি, সিঙ্গাড়া, কলা, খেজুর, ডিম এইগুলো দেয় ইফতারিতে। আর হলো চারশো ভলেন্টিয়ার এইখানে স্বেচ্ছাসেবক আছে, এরা কাজ করে যাচ্ছে অনবরত।
প্রতিদিন ফজরের নামাজের পর থেকে বিশ থেকে পঁচিশ জন বাবুর্চি ইফতার তৈরির কাজ শুরু করেন এখানে, যা চলে ইফতারি পূর্ব মুহূর্ত পর্যন্ত। আসরের নামাজের পরপরই শুরু হয় প্লেট সাজানোর কাজ। এলাকার ছোট বড় সব মিলিয়ে দুইশো পঞ্চাশ জন যুবক স্বেচ্ছাশ্রমে এসব কাজ করেন প্রতিদিন। প্রতিটি ইফতার প্লেট সাজানো হয় কলা, খেজুর, ফিরনি, ছোলা, চিরাসহ নানা খাবার দিয়ে।
এখানে সিঙ্গারার সিঙ্গারা ছ হাজার লোকের সিঙ্গারা বানাই। আর আছে এখানে মোট কাজ করি বাইশ জনের মতো, আমাদের বাইশ জন লোকের কাজ হয়। আর এখানে ইত্যাদি দেওয়া হয় ফিরনি, ছোলা, চিড়ে, খিরাই, খেজুর, ডিম, সিঙ্গারা আর অন্যান্য অনেক সময় আইটেম থাকে, ডিমও দেয়, আপেল দেয়।
এখানে প্রতিদিন দুইশো পঞ্চাশ কেজি ছোলা, একশো পঞ্চাশ কেজি চিরা, দুইশো আশি কেজি আলু, দুইশো বাইশ কেজি ময়দা, চল্লিশ কেজি খেজুর, ছিয়ানব্বই কেজি তেল, ছয় হাজার পিস ডিম, ছয় হাজার পিস কলা, একশো দশ কেজি সুজি লাগে। এতে প্রতিদিন খরচ হয় আড়াই থেকে তিন লাখ টাকা।
প্রতি বছর রমজান মাসের তিরিশ দিনে ইফতারের ব্যবস্থা করা হয়ে থাকে। এটার প্রচলন হয় পীরকেবলা হজরত খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহি এটার প্রচলন করেন। এরপরে ওনার অন্তর্ধানের পরে তারই হাতে গড়া খাদেম মৌলভী আনসারউদ্দিন আহমেদ এর ধারাবাহিকতা বজায় রাখেন। উনিও করোনাকালীন সময়ে ইন্তেকাল করেন। তারপরেও নলতা কেন্দ্রীয় Ahsania Mission এই ধারাটা অব্যাহত রাখছে। এখানে করোনাকালীন সময়ে আমরা করোনাকালীন পূর্বে আমরা প্রায় প্রতিদিন দশ হাজার মানুষের ইফতারের ব্যবস্থা করতাম। এখন সাড়ে পাঁচ হাজার থেকে ছয় হাজার মানুষ এখানে বসে ইফতারি করে। এইটাই বাংলাদেশের সব সর্ববৃহৎ ইফতার মাহফিল বলে আমরা মনে করি।
সানজিদা শম্পা, Songbad Prokash.
স্রষ্টার ইবাদত, শিষ্টের সেবা, এই থেকে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।